সেলাই মেশিনের মোটরটা আমার নতুন আনতেই হলো, বাধ্যতামূলক। আর সেই সেলাই মেশিনের মোটরটা কিভাবে লাগালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার আরও কিছু নতুন ড্রেস সেল হয়েছে আলহামদুলিল্লাহ, সাথে অর্ডারও এসেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সকাল সকাল ঘুম থেকে উঠে বাকি কাজ বাদ দিয়ে আমি নাস্তা বানাতে চলে এসেছি। আর আমি সকালে আগে নাস্তাই বানাই, দুই ছেলে মেয়েকে খাওয়াই, আমি খাই, ওর বাবার জন্য খাবার পাঠিয়ে দিই, তারপরে আমি বাকি কাজগুলো করি। তো রিম্পা আপু আজকেও একটা কমেন্ট করেছেন যে আমার ছেলেকে যেন আমি ইন্ডিয়া নিয়ে যাই, ইন্ডিয়াতে খুব ভালো চিকিৎসা আছে। আপু আপনিও নাকি ইন্ডিয়া থাকেন। তো আসলে আমি আমার ছেলেকে আমরা বাংলাদেশে অনেক ডক্টর দেখিয়েছি, আর ভালো ভালো ডক্টর দেখিয়েছি। আমরা সাভার সিআরপি হসপিটাল, হ্যাঁ সিআরপি হসপিটালটা হচ্ছে এই বাচ্চাদের জন্য খুবই ভালো একটা হসপিটাল, যেখানে বাহিরের অনেক বড় বড় ডক্টররা এসে এই চিকিৎসাগুলো করে। তো ওইখানে প্রায় 6টা 7টা ডক্টর আমার ছেলেকে দেখেছে, আর সবাই একই কথা বলেছে যে আপনার ছেলের যে প্রবলেম এটা ঠিক হওয়ার নয়, ও আস্তে আস্তে বড় হবে আর ওর শরীরের প্রবলেমগুলো বাড়তে থাকবে। ওর হাড়ে কোনো প্রবলেম নাই, ওর প্রবলেম হচ্ছে মাংসপেশিতে আর হচ্ছে রক্তে, আর এর জন্যই ওর প্রবলেমটা ধীরে ধীরে বাড়তে থাকবে। আর এটার কোনো ট্রিটমেন্ট এখনও বিশ্বের মধ্যে হয় নাই। আর ওর এই প্রবলেমের অনেক বাচ্চাকেই আমি নিজের চোখে দেখেছি যারা ইন্ডিয়াতে নিয়ে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে ওর চিকিৎসা করেছে, কিন্তু তাদের মধ্যে কোনো পরিবর্তনই আসেনি, তারা সেই আগের মতোই রয়েছে। তো দেখেন কোন ভরসায় আমরা লক্ষ টাকা খরচ করে ইন্ডিয়া গিয়ে ওর চিকিৎসা করব বলেন। যদি এরকম কোনো ভরসা পেতাম তাহলে যত কষ্টই হোক যত কিছুই হোক ওকে সুস্থ করার চেষ্টা আমরা অবশ্যই করতাম। তো ওর এই প্রবলেমটা আসলে কখনোই ঠিক হওয়ার নয়। যাই হোক, এই বিষয় নিয়ে আর কিছু বলতে পারছি না, আমাকে ক্ষমা করে দিবেন। আর এই তো আমার এই ড্রেসগুলো সেল হয়েছে, আর এগুলো কাস্টমার আমার কাছে আবার সেলাই করতে দিয়ে গেছে। এই গাউনটা জাস্ট একটু চাপাতে দিয়েছে, আর বাকি ড্রেসগুলো সেলাই করতে দিয়েছে। এ প্রথম যে জামাটা দেখালাম ওই ড্রেসটাও আমার কাছ থেকেই নিয়েছে, ওইটার মধ্যে সিকোয়েন্স প্লাস সুতার কাজ আর অল ওভার কাজ ছিল। এটার ওড়নাতেও অনেক কাজ। আর বাকি এখানে যতগুলো কাপড় দেখছেন সবগুলোই কিন্তু আমার কাছ থেকেই কাস্টমার নিয়েছে। সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া যে ঘরে বসে আমি যতটুকু করছি।
আল্লাহ তাআলার রহমত না থাকলে আসলে এগুলো কিছুই সম্ভব হতো না। ধৈর্য যেমন প্রয়োজন, পরিশ্রম যেমন প্রয়োজন, ঠিক তেমনি আল্লাহ তাআলার রহমতেরও প্রয়োজন আছে। আর এই তো আজকে এই কাপড়গুলো কাটবো। তো যদিও আজকে কাটিং কোনো কিছু শেয়ার করব না, আজকে আমি আমার সেলাই মেশিনের মোটরটাই শেয়ার করব। তো নতুন এই মোটরটা আমার আনতেই হলো, ওই মোটরটা যেহেতু নষ্টই হয়ে গিয়েছে। আর গতকালকেই আমার মোটরটা নষ্ট হয়েছে, আর যখন হয়েছে তখনই আমি আলিফের বাবাকে ফোন দিয়েছিলাম, আর সে বলে মানে মানুষ দিয়ে সে বিকেলের মধ্যেই আমাকে এই মোটরটা এনে দিয়েছে। যেহেতু আমার প্রতিদিনই কাজ করতে হয় তাই এটা আনতেই হতো। তো আমার আগের মোটরের প্রাইসটা ছিল 500 টাকা, যেহেতু ওইটা আমার 4-5 বছর হয়ে গিয়েছে, তো এখন তো একটু রেট বেশি হবে। তারপরেও সেই অনুযায়ী দেখলাম ভালোই। আমার আগের মোটরের একটু লো কোয়ালিটির ছিল, কিন্তু এইবারের মোটরের কোয়ালিটিটা অনেক ভালো ছিল, অনেক মজবুত ছিল। আর এই মোটরের প্রাইসটা নিয়েছে 850 টাকা। তো একজন আপু কমেন্ট করেছিলেন যে আপু মোটরে কি কারেন্ট ছাড়া চলে নাকি? না, মোটর যেহেতু এটা ইলেকট্রিক জিনিস তাই এটা কারেন্ট ছাড়া চলবে না। তবে এটার এত স্পিড যে আপনার কারেন্টের প্রয়োজন পড়বে না, মানে আপনি কারেন্ট যখন থাকবে তখন আপনি কাজ করলে অনেক দ্রুত কাজ করতে পারবেন। যেহেতু এগুলোর স্পিড অনেক বেশি, মোটর লাগানোর পর স্পিডটা অনেক বেশি থাকে, সেজন্য অনেক দ্রুত কাজ হয়ে যায়। মানে 1 ঘন্টার কাজ আপনি আধা ঘন্টায় করে ফেলতে পারবেন। আর যাদের কোমরে প্রবলেম আছে, যাদের পায়ে হাঁটুতে বা হাড়ের গোড়ালিতে কোনো প্রবলেম আছে, তারা কিন্তু এই মোটর ব্যবহার করতে পারেন, তাহলে খুবই আরাম পাবেন। এটার জন্য আপনাদের কোনো কষ্ট হবে না। পায়ের মেশিন চালাতে গেলে কি হয়, কোমর ব্যথা করে, পায়ের কবজি ব্যথা করে, কিন্তু এই কাজটা এই মোটর লাগালে পরে আর আপনার সেই পরিশ্রমটা হবে না, সেই কষ্টটা হবে না, যেহেতু এখানে কোনো জোর দিতে হবে না, জাস্ট হালকা করে চাপ দিলেই মেশিন খুব স্পিডে চলবে। আর এই তো আমি আগের মোটরটা খুলে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আর এই প্যাডেলটা দেখছেন, এটা আমার আগের মোটরের প্যাডেল। তো এই প্যাডেলটা একদমই নিচু ছিল, কিন্তু নতুন মোটরের প্যাডেলটা একটু উঁচু, যার কারণে আমার মনে হচ্ছে ওইটা দিয়ে কাজ করতে আমার একটু প্রবলেম হবে, যেহেতু আগেরটা দিয়ে আমার অভ্যেস হয়ে গিয়েছে। তো এটাও আশা করি কাজ করতে করতে অভ্যেস হয়ে যাবে। তো এটা লাগানোর কোনো ঝামেলাই নেই, জাস্ট এই যে একটা নাট খুললাম, এই একটা নাটই ঝামেলা। এটা জাস্ট নাটটা খুলে নিলাম আর নতুনটাও এখন লাগিয়ে নিব। তো নতুন মেশিন কবে কিনবো সেই আশায় তো আর কাজ বন্ধ থাকা যাবে না। তো নতুন মেশিনের যে প্রাইসগুলো এখন একটু বেশি, যেহেতু আমি ব্যবসা করি তাই আমার টাকাটাও আমি নষ্ট করতে পারি না, আমার বিজনেসটাও রানিং রাখতে হয়, তাই যখন তখন যা খুশি কিনতেও পারি না। আর এই তো এখন এই মোটরটা আমি লাগিয়ে নেব। অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারাও আপনাদের মেশিনে এইরকম মোটর লাগিয়ে কাজ করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই এরকম একটা মোটর দিয়ে কাজ করবেন যে যাদের বাসায় কারেন্ট আছে, আর যাদের কারেন্ট নাই এমন কোনো জায়গা আছে বলে আমার মনে হয় না। আর হ্যাঁ, অনেকের মনেই হয়তো প্রশ্ন থাকবে যে কারেন্ট বিল কি বেশি আসে কি না। না, একদমই না। আমি তো অনেক বছর ধরে এটা চালাচ্ছি, আসলে এটা দিয়ে কিন্তু তেমন কোনো বিল আসে না, খুবই কম বিল আসে। আমার ঘরে আমি প্রায় ইলেকট্রিকের অনেক কিছুই ইউজ করি, যেমন আমার ফ্রিজ চলে, ব্লেন্ডার চলে, আয়রন চলে, আমার এই সেলাই মেশিনের মোটর চলে, তো ইলেকট্রিকের অনেক কিছুই চলে। তারপরেও আমার মাসে হাজার হাজার 1200 এর বেশি বিল কখনোই আসে না, মানে প্রচুর গরমে। আর আমার একটা ফ্যান তো 24 ঘন্টাই চলে, যে ঘরে আলিফ থাকে ওই ঘরে 24 ঘন্টাই ফ্যান চলে। তো এত কিছু ব্যবহারের পরেও আহামরি কারেন্ট বিল আসে না, তো সেই ক্ষেত্রে বোঝাই যায় যে আসলে এটা। আর আমি কিন্তু সেলাই মেশিনে কাজও কম করি না, প্রচুর কাজ করি। প্রতিদিনই মোটামুটি 1-1.5 ঘন্টা 2 ঘন্টার মতো মেশিন চালানো পড়ে। আর এই তো এই প্যাডেলটা অনেক বেশি উঁচু, জানি না আসলে এটা দিয়ে আমি কিভাবে কাজ করব। আর এটা অনেক লুজ হওয়ার কারণে দেখা যায় হালকা একটু চাপ লাগলেও মেশিন খুব স্পিডে চলতে থাকে। তো দেখা যায় একটু ভয়ও লাগছে যদি বাই চান্স আমার হাত শুয়ের মধ্যে ঢুকে যায় আর কি। আর এই তো মোটরের মধ্যে নাটটা জাস্ট একটুখানি টাইট করে লাগিয়ে নিয়েছি। আর এরপরে এই যে প্লাগটা, এই প্লাগটা এটার মধ্যে লাগিয়ে দিব। আর এই প্লাগের মধ্যে দুইটা তার আছে, তো দুইটা তারের মধ্যে একটা তারে হচ্ছে প্যাডেল আর একটা তার হচ্ছে প্লাগ। হ্যাঁ, আরেকটা প্লাগ আমি মান্তি প্লাগের মধ্যে লাগাবো। এই যে এই প্লাগটা, এটা আমি মান্তি প্লাগে লাগাবো। আর পায়ের প্যাডেলটা এটা আমি নিচে রাখবো। আর জাস্ট পায়ে চাপ দিব আর মেশিন জোরে জোরে চলবে। তো প্রথম যখন মোটর এনেছিলাম তখন মানে খুবই ভালো লেগেছিল যে আসলে এত তাড়াতাড়ি কাজ করা যায়। আর এই যে বেলটা, এটা মোটরের সাথে দেয়, মোটরের সাথে যে বেলটা দেয় এই বেলটা হচ্ছে লাইলনের বেল্ট। এই বেলটা সহজে ছিঁড়ে না, সহজে ভাঙে না, নষ্ট হয় না। কিন্তু এইটা ভাঙার পর, মানে এটা নষ্ট হওয়ার পর যে আপনি বেল কিনবেন, আপনার বারবার কিনতেই হবে, মানে বারবারই ওইটা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। এটার পর আমার মনে হয় 4টা বেল কিনতে হয়েছে। এইটা ব্যবহার করেছি একটানা প্রায় 3 বছর ব্যবহার করেছি। এরপরে যখন এইটা ছিঁড়ে গিয়েছে, ছিঁড়ে যাওয়ার পর আমার আবার একটার পর একটা খালি বেল কিনতেই হয়েছে। আর এই বেলটার মাধ্যমে আপনার মেশিনটাকে ঘোরাবে এই মোটরে। ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনার মূল্যবান মতামতটি চাইলে কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারেন, ইনশাল্লাহ আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করা প্রতিটা ভিউয়ার্স আপুদেরকে আমি খুব ভালো করে চিনি, প্রতিটা আইডি আমার একদম চেনা হয়ে গিয়েছে। আসলে পুরোপুরি মানে একটা পরিবারের মতো মনে হয় এখন। এই কমেন্টগুলো যখন পড়ি মনে হয় যেন এই মানুষগুলো আমার একদম কাছের মানুষ। তাই এখন কোনো কিছুই শেয়ার করতে আসলে অতটা খারাপ লাগে না, মনে হয় যে আমি আমার কাছের মানুষদের সাথেই এগুলো শেয়ার করছি, আমার পরিবারের বিষয়গুলো আমি শেয়ার করছি। যখন এগুলো আমি শেয়ার করি তখন মনের ভিতরে একটা হালকা হালকা ভাব লাগে। মাঝে মাঝে এগুলো ভেবে যখন কষ্ট পাই, দুঃখ লাগে, তখন যখন আপনাদের সাথে এগুলো শেয়ার করি, আপনাদের অনেক দোয়া পাই, অনেক ভালোবাসা পাই, তখন আর মনের এই কষ্টগুলো কষ্ট থাকে না। আমার পক্ষ থেকেও সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। প্রত্যেকটা মানুষের সন্তান, প্রত্যেকটা মায়ের সন্তান যেন সুস্থ থাকে সেই দোয়াই করি। প্রতিটা নারী যেন স্বাবলম্বী হতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে এবং জীবনে কিছু করতে পারে সেই দোয়াই করি। যাই হোক, আমি যে সেলাইটা করেছি দেখতে পেয়েছেন, আমি কিন্তু স্পিড তখন বাড়িয়ে দেইনি, কিন্তু সেলাই মেশিনের স্পিডটা কিন্তু খুবই ফাস্ট ছিল। তো আমার প্রথম প্রথম কাজ করতে হয়তো বা একটু প্রবলেম হবে। তো এই তো ড্রেসটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর সাথে আপনাদের সাথে অনেক গল্পও করে ফেলেছি। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্যাটেলের এই ড্রেসগুলো যে পাড় থাকে সেই পাড়গুলো আমি সালোয়ারের পায়ে দিয়েছি আর জামার নিচে দিয়েছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।